প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে একটি গাভী গরুর ফার্মে নিয়ে আসছি। এখানে আপনাদেরকে দেখাবো যে গাভী গরু কতটুকু দুধ দেয়, কোন জাতের কোন গরুটা কতটুকু দুধ দেয় এই বিষয়ে জানাবো, এবং এখানকার যে গাভীগুলো খামারটা আছে, খামারে যে ডক্টর আছেন ওনার সাথে, পশু ডাক্তার, ওনার সাথে আমরা কথা বলবো। ভাই, আপনার নামটা?
মিন্টু বিশ্বাস।
মিন্টু বিশ্বাস। আচ্ছা ভাই, আপনার এখানে মানে হলো এই গরুগুলাতে কি কি সমস্যাগুলো দেখা দিতে পারে?
গরুগুলো দেখা যায় গাভী গরুগুলো বেশিরভাগই আপনার ম্যাস্টাইটিস, ওই ওলান মানে যেটা বাংলা সাইড বলে, এটা সবচেয়ে বেশি সমস্যা দেখা দেয়।
জি, যেমন?
যেমন দেখা যায় যে ওলানে এক বাটে আপনার দুধ আহে না বা ছাকরা ছাকরা আহে, দুধের কালার নষ্ট হয়ে যায়, এগুলা
আচ্ছা,
এগুলা দেখা যায়।
আর এমনি অসুখ মানে কোনো সমস্যা হলে?
এমনিতে কোনো সমস্যা বলতে দেখা যায় জ্বর, এগুলা তো মাঝে মাঝে দু একটা জ্বর আসে, ঠান্ডা, এগুলাই।
অনেক সময় দেখা গেছে অনেক খামারিরা মানে দেখা গেছে যে দুধ মানে কম আসে,
এখন দুধ কম আসে অনেক সময় দেখা লাগবে যে ওই গাভীটার কি ক্যালসিয়ামের ঘাটতি আছে কিনা, কিংবা গাভীটা ঠিক মতন খাওয়া দাওয়া করে কিনা, ঠিক মতন রেস্ট পায় কিনা, এগুলো দেখা লাগবে। এগুলোর জন্য অনেক সময় দুধ কম আসে।
খাওয়া দাওয়া কোনো সমস্যা, খাওয়া দাওয়া ঠিক মতন,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতন খায় কিনা, একটা গরু পর্যাপ্ত পরিমাণ যেটুকু খাওয়ানো দরকার সেটুকু পায় কিনা, কিংবা সে খায় কিনা।
মানে একটা গরু মানে অ্যাটলিস্ট হলো যে মনে করেন বিশ পঁচিশ লিটার লিটার যে দুধটা দেয় যে গরুটা।
হ্যাঁ, এখন যে গরুটা পঁচিশ লিটার দুধ দেয়, এর দেখা যায় দানাদার খাদ্য লাগবো, দেখা যায় আট থেকে দশ কেজি দানাদার খাদ্য লাগবো, কাঁচা ঘাস লাগবো, খড় লাগবো, এগুলো সে পর্যাপ্ত পরিমাণ পায় কিনা, কিংবা পায় কিংবা খায় কিনা, এগুলো খেয়াল হলে তাইলেই হইব, তাইলে আপনার দুধ কম হইব না।
আচ্ছা, তাহলে আমরা আবার একটা গরু একটা গরু দেখানোর ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এটা একটা কোন জাতের গরু ভাইয়া?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটা কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের। এটা আপনার চার দাঁতের।
চার দাঁতের। আচ্ছা, এটা কত লিটার দুধ দেবে?
হ্যাঁ হ্যাঁ, চার। এখন এটা পঁচিশ লিটার দুধ আছে আপনার দুইবার।
দুইবারে পঁচিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এটা হলো ফ্রিজিয়ান জাতের। আর এটা এটা
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান জাতের।
এটাও ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান জাতের।
এটা কত লিটার দুধ দেয়?
এটা আপনার ত্রিশ লিটার দুধ আছে।
ত্রিশ লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ, ত্রিশ লিটার।
আচ্ছা, এটা এটা কয় দাঁতের?
এটা আপনার চার দাঁতের।
এটাও চার দাঁতের না?
হ্যাঁ হ্যাঁ, এটাও চার দাঁতের।
আচ্ছা, এই গরুটা যদি মানে কেউ কিনতে চায় তাহলে এটা কত দাম হতে পারে?
কোনটা ফার্স্ট এটা না সেকেন্ড?
ফার্স্টেরটা ফার্স্টেরটা
হ্যাঁ, এখন ফার্স্ট এটা আপনার দুই লাখ চল্লিশ হইব, আর সেকেন্ড যেটা দেখাইছি ওটা সাড়ে তিন থেকে তিন লাখের ভিতরে হইব।
এটা হলো সাড়ে থেকে তিন লাখ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড যেটা দেখাইছি ওটা সাড়ে তিন থেকে তিনের ভিতরে হইব।
আচ্ছা, তিন লাখ বাচ্চা সহ।
হ্যাঁ, এর বাচ্চা সহ দুইটারই বাচ্চা আছে।
আচ্ছা, এই যে এই যে পরে আরেকটা গরু দেখছি,
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান জাতের আপনার।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান জাতের।
এটা কি অরিজিনাল অস্ট্রেলিয়ান?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ, এর বাচ্চা আছে।
এটার বয়স কত? কয়টা দাঁত
এর দাম ছয় দাঁতের এটা। আর এর এর বাচ্চা বলতে, হ্যাঁ এর বাচ্চা আছে, এর বাচ্চা আছে ষাঁড় বাচ্চা।
এটা? আচ্ছা, এটা হলো অ্যাটলিস্ট হলো কত লিটার দুধ দেয়?
এটা অ্যাকচুয়ালি এখন বাইশ থেকে তেইশ লিটার দুধ আছে।
বাইশ থেকে দিলে দুইবারে।
হ্যাঁ, দুই বেলা, সকাল প্লাস
আচ্ছা, এরপরে যে এই যে লাল গরুটা দেখছি গাভী, এটা হলো কোন জাতের গরু?
হ্যাঁ, এটা আপনার ওই লাল সিন্ধি হইব, লাল সিন্ধি জাতের।
লাল সিন্ধি না? আচ্ছা, এটা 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 কত লিটার দুধ দেয়?
এটা আপনার দুই বেলা তিরিশ লিটার দুধ দেয়।
তিরিশ লিটার দুধ না দুইবারে?
হ্যাঁ, দুইবারে।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা চার দাঁতের।
এটা চার দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁতের।
আর এই যে পাশে যেটা দেখছি ভাইয়া,
অসুবিধা খরচ হইব।
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ, খরচ হইব।
আচ্ছা, এটা কত লিটার দুধ দেয়?
এটা আছে বিশ বাইশ লিটারের মতো।
এ কয় দাঁতের গরু?
এটা ছয় দাঁতের গরু।
এটা ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, ছয়।
এটা যদি বাচ্চা সহ বিক্রি হয় এটা কত দাম নেবে?
হ্যাঁ, দেখা যায় বাচ্চা সহ যদি বিক্রি হয় আপনার আড়াই থেকে তিনের ভিতরে এরকম হইব।
আড়াই থেকে তিন।
হ্যাঁ হ্যাঁ, আড়াই থেকে তিন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখছেন এই গরুটার দাম আড়াই থেকে তিন লক্ষ টাকা লাগবে, আপনারা দামাদামি করতে পারবেন। আর যে ছিল এই, আর আমরা এই যে আরেকটা গরু দেখছি, এই গরুটার মানে বয়স কত, এটা দাঁত কত কয়টা?
এটা ছয় দাঁতের।
এটা ছয় দাঁতের।
হ্যাঁ, এটা ছয় দাঁতের।
আর এটা কয় লিটার দুধ দেয়?
এটা এখন দুধ আছে আপনার তেইশ লিটার, বাইশ তেইশ এরকম দুধ আছে এটা।
বাইশ তেইশ, দুবেলায়?
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা।
দুবেলায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত লিটার বা কয়টা দাঁত এটা?
এটা ছয়টা দাঁত।
এটা ছয়টা দাঁত।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা।
আচ্ছা, আমরা যে আরেকটা গরু দেখছি, এই গরুটা হলো কয় দাঁতের? এটা এটা কোন জাতের গরু?
হ্যাঁ, ওটা চার দাঁতের। ওটা অস্ট্রেলিয়া জাত।
এটা অস্ট্রেলিয়ার।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটা ক লিটার দুধ দেয়?
এটা দুধ আছে আপনার বিশ লিটার।
এটা বিশ লিটার দুধ আছে।
হ্যাঁ, বিশ লিটার দুধ আছে এটা।
এটা কি দুবারে?
হ্যাঁ, দুবার।
ভিউয়ার্স, আপনারা দেখছেন এই গরুটা অস্ট্রেলিয়ান গরু, এটা হলো দুইবার, এই মানে হলো বিশ লিটার দুধ দেয়। আমরা পরবর্তী আরেকটা গরু দেখতে যাচ্ছি। এই যে এই গরুটা হলো কোন জাতের গরু?
এটা আপনার কোরস।
এটা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, কোরস।
এটা হলো দাঁত কয়টা?
এটা চার দাঁতের।
এটা চার দাঁতের।
হ্যাঁ, এটা আপনার সতেরো আঠারো লিটার দুধ দেয়।
এটা ক লিটার দুধ দেয়? এটা সতেরো আঠারো লিটার দুধ দেয় দুই বেলায়।
হ্যাঁ, দুবার।
এটা যদি বাচ্চা সহ মানে বিক্রি হয় এটা কত টাকা বিক্রি হবে ভাই?
এটা আড়াইয়ের মতন বিক্রি হইব।
দুই আড়াই লাখ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ
দামাদামি করতে পারবে না। ভিউয়ার্স, আপনারা দেখছেন এই গরুটা দুই থেকে আড়াই লাখ টাকা বিক্রি হবে। অ্যাডিশনাল আপনারা দামাদামি করতে পারবেন। আমরা পরবর্তীতে আরেকটা গরু দেখানোর চেষ্টা করছি। বা এইটা হলো কোন জাতের গরু?
হ্যাঁ, ওটা ফ্রি জাতের।
এটা ফ্রিজিয়ান। এটা কি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান?
হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁতের।
এটা চার দাঁতের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বা এটা ক লিটার দুধ দেয়?
এটা দুধ আছে আপনার পঁচিশ লিটার এখন।
এটা পঁচিশ লিটার দুধ দেয়। এটা কি দুই বেলায়?
হ্যাঁ, দুবার।
দুই বেলায় পঁচিশ লিটার দেয়। এটা বাচ্চা সহ এটা যদি বিক্রি হয় এটা কত টাকা বিক্রি হতে পারে?
বাচ্চা সহ এটা বিক্রি হইলে আপনার আড়াই আড়াই প্লাস হইব।
আড়াই প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আড়াই প্লাস হইব।
দামাদামি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দাম করতে পারবে।
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন এটা আড়াই লাখ টাকা প্লাস দাম হবে, আপনারা দামাদামি করতে পারবেন বাচ্চা সহ। আর আমরা পরবর্তীতে আরেকটা গরু দেখার চেষ্টা করছি। এই গরুটা হলো কোন জাতের?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া জাতের।
অস্ট্রেলিয়ান জাতের। এটা অ্যাটলিস্ট হলো কয়টা দাঁত?
এটা চারটা দাঁত।
চারটা দাঁত। এটা বাচ্চা সহ মানে এটা কত টাকা হলে বিক্রি হবে?
আর বাচ্চা সহ এটা আপনার একশো সত্তর কিংবা আশি এরকম।
এক সত্তর বা আশি।
হুম,
আচ্ছা, এটা ক লিটার দুধ দেয়?
এটা দুধ আছে আপনার পনেরো চব্বিশ লিটার।
পনেরো থেকে বিশ লিটার দুই বেলায়।
হ্যাঁ হ্যাঁ দুই বেলা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখছেন এই গরুটা এক থেকে সত্তর হাজার টাকা লাগবে বাচ্চা সহ। এটা পনেরো থেকে বিশ লিটার দুধ দেয়। আমরা পরবর্তীতে আরেকটা গরু দেখানোর চেষ্টা করছি। এই গরুটা হলো কোন জাতের গরু?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান? আচ্ছা, এটা হলো কোন জাতের? ফ্রিজিয়ান বললেন আপনি। আর এটা হলো কয় দাঁত?
এটা আপনার চার দাঁতের।
চার দাঁতের। এটা কয় লিটার দুধ দেয় দুবেলায়?
এটা দুই বেলা ত্রিশ লিটার দুধ হয়।
তিরিশ লিটার।
হ্যাঁ তিরিশ।
আচ্ছা, এটা আসলে আপনি যদি বিক্রি করেন এটা কত টাকা বিক্রি হতে পারে?
আপনার সাড়ে তিন।
সাড়ে তিন, সাড়ে তিন টাকা লাখ টাকা।
হ্যাঁ সাড়ে তিন।
আচ্ছা দর্শক, আমরা আরেকটা গরু দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এটা হলো ভাই কোন জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান জাতের আপনার।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আমরা দেখাতে ভালোভাবে দেখাতে পাচ্ছি না, আসলে ওই আরেকটা গরু চাপে রেখেছে। আমরা পরবর্তীতে গরুতে যাই। এই যে হ্যাঁ, এবার দেখাতে পাচ্ছি। এটা হলো কয়টা দাঁতের?
এটা ছয় জাতের।
এটা ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ ছয় জাতের।
এটা হলো কয় লিটার দুধ দেয়?
এটা আপনার এখন বাইশ লিটার আছে, বাইশ তেইশ লিটার আছে আপনার এখন।
এটা বাইশ তেইশ লিটার দুধ দেয় দুই বেলায়।
হ্যাঁ দুই বেলা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে গরুগুলো আছে, এই গরুগুলো মানে আসলে আপনার বীজ দেন কিভাবে? এটা কি ষাঁড় গরু দিতে হয়?
না না, এটা সাধ্য হয় না, এটা এআই করা হয়, এ একটা হাত দিয়ে বীজ দেওয়া হয় এটা।
এটা হাত দিয়ে বীজ দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হাত দিয়ে।
আচ্ছা, কেমন বীজটা মানে আপনারা কতটুকু মাত্রা মানে দিতে হয়, কোন গরুটার কতটুকু দিতে হয়?
না না, মাথা না, ওটা আপনার তো ই আসে, এ, তরল আসে, দেখা যায় যে ওটা ইসে প্যাকেটিং করাই থাকে। হ্যাঁ হ্যাঁ, ওটা একটা প্যাকেটিং করাই থাকে, ওইটা ফুল একটা কাইটা দিয়ে দিলেই হইল।
প্যাকেটিং করা থাকে। আচ্ছা, দেখা গেছে যে একটা গরুর ওয়েট, ওয়েটের সাথে মানে কোনো মিল আছে?
না, ওইটার সাথে আপনার পার্সেন্টেজ ভাগাভাগি করতে হয়, ওয়েট না, দেখা যায় পুরো বডির সাথে তার পার্সেন্টেজ ভাগাভাগি করে নিতে হয় এটা।
এই বীজটার কারণে কি দুধটা বেশি দেয় না বা এই ধরনের কিছু না?
না না না, বিশ টাকা কারণে বাচ্চাটা ভালো হয়, দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা দেখা যায় অরিজিনাল ফ্রিজিয়ান হয় কিংবা বাচ্চা ভালো হয়। আর দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট নিচে যেগুলো আছে এগুলোর বাচ্চা একটু ছোট ছোট জাতের হয়, আর এগুলা ই হয় আপনার গ্রোথ কম হয় এগুলা। হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ ভালো হয়, প্লাস বাচ্চা অনেকই হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা আসলে আরেকটা গরু দেখানোর চেষ্টা করছি ভাইয়া। যে এই যে গরুটা দেখছি, এটা হলো কোন জাতের গরু? আর এটা কয় দাঁতের?
ওটা এটা আপনার অস্ট্রেলিয়া জাত, আর এটা আপনার দাঁত হচ্ছে ছয়টা।
ছয়টা।
হ্যাঁ, এটা বাচ্চা দিয়ে তাহলে দুইটা তিনটা।
এটা কয়টা বাচ্চা দিয়েছে? তিনটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো কয় লিটার দুধ দেয় দুবেলায়?
দুই বেলা এখন পঁচিশ লিটার দুধ দেয়।
পঁচিশ লিটার দুধ।
হ্যাঁ,
এটা যদি বাচ্চা সহ বিক্রি হয়, এটা কত টাকা বিক্রি হতে পারে?
এখন বাচ্চা সহ বিক্রি হলে এটা তো আপনার আড়াই লাখ প্লাস হইব।
আড়াই লাখ প্লাস।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন, এটা আড়াই লক্ষ টাকা প্লাস দাম হবে বাচ্চা সহ। এটা বিশ থেকে পঁচিশ লিটার দুধ দেয় দুবেলায়। আমরা আরেকটা গরু দেখানোর চেষ্টা করছি। এই যে ভাইয়া, এই যে গরুটা, এটা হলো কোন জাতের গরু? এই যে এটা একই জাত না?
একই জাত আপনার। হ্যাঁ, বংশমাস আলাদা তো একই জাতের।
আচ্ছা, এটা তো দেখানো হলো, আমরা তাহলে অন্য একটা জাতের গরু দেখানোর চেষ্টা করছি। এই যে এই গরুটা দেখছি, এটা এটা কোন জাতের?
এগুলো জার্সি জাতের, মানে জার্সির কোয়ালিটি, এগুলা অরিজিনাল জার্সি না, ক্রসের জার্সি না, হ্যাঁ ক্রসের জার্সি।
অরিজিনাল জার্সি না? আচ্ছা, এটা হলো কয়টা দাঁত? এটার চারটা দাঁত।
এটা চারটা দাঁত।
এটা হলো কয় লিটার দুধ দেয়?
এটা আপনার পঁচিশ লিটার মতো দুধ দেয়, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার দুই বেলায়?
হ্যাঁ হ্যাঁ দুই বেলা।
দুই বেলায়। এটা বাচ্চা সহ মানে হলো এই গরুটার দামটা কত?
বাচ্চা সহ হইলে আপনার দুই দুই লাখ সত্তর কিংবা আশি এরকম।
দুই লাখ সত্তর কিংবা আশি। হ্যাঁ ভিউয়ার্স দেখছেন আপনারা, সত্তর থেকে আশি, দুই লক্ষ এই গরুটার দাম বাচ্চা সহ।
হ্যাঁ এরকম।
এটা বিশ থেকে পঁচিশ লিটার দুধ দেয়। আমরা আপনাকে আরেকটু গরু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে এই যে গরুটা দেখছেন, এই গরুটার বয়সটা কত? এটা কয়টা দাঁত?
এর দাঁত আপনার চারটা।
চারটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একদম অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল পিজন।
হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান এটা।
আচ্ছা, এটা ক লিটার দুধ দেয়?
এটা আপনার দুধ হবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার দুই বেলায়।
হ্যাঁ দুই বেলা।
এটার বাচ্চা সহ এটার গরুটার দামটা কেমন হবে?
এখন অরিজিনাল ফ্রিজিয়ান গুলো তো দাম ধরেন সবসময় বেশি হয়, বাচ্চা সহ দেখা যায় যে আপনার আড়াই প্লাস হইব।
হ্যাঁ, আড়াই প্লাস।
হ্যাঁ হ্যাঁ আড়াই প্লাস হইব।
ফ্রিজিয়ানের দামটা একটু বেশি কেন?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান জাত ভালো, আর দুধ থাকে অনেকদিন, প্লাস দুধও দেয় অনেক।
অনেক দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ অনেক দুধ দেয়।
এটা কতদিন পর্যন্ত মানে দুধ দিতে পারে?
এই আপনার বাচ্চা দেওয়ার ধরেন একবার বাচ্চা দিব, বাচ্চা দেওয়ার পর আবার যখন বাচ্চা লইব মানে গাব হইব, গাব হওয়ার পরও বাচ্চা দেওয়ার আগে আট মাস পর্যন্ত দুধ দিব, দেখা যায় দুই মাস বন্ধ থাকবে, দুই মাস কিংবা এক মাস বন্ধ থাকে বাচ্চা দেওয়ার আগে।
দুই বাচ্চা দেওয়ার আগে দুই মাস বা এক মাস বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ এক মাস বন্ধ থাকে।
আচ্ছা ভাই, আমি আপনাদের কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো একটা গাভী গরু মানে যখন হলো দুধ দেওয়া শেষ আর দিবে না, এরপরে ডাক যখন হয় তখন আপনারা কিভাবে বুঝতে পারেন?
এখন যখন একটা গাভী গরু যখন ডাক হিটে আসে, যাই হোক ডাকের এক কথায় হিট বলা হয়, যখন হিটে আসে তখন হয়তো বা ওর ওই পিছনের জুনি দিয়ে মলাইব, তারপরে ফালাফালি করবো একটু, দেখা যাবে পাশের সাইডে একটা গরু থাকলে এরপর ফাল দিয়ে উঠবো, এরকম কোয়ালিটি আইবো আর কি।
এটা হলো আপনি তখন বুঝেন।
হ্যাঁ হ্যাঁ
এটা কতদিনের মধ্যে মানে হলো ষাঁড় গরু বা মানে বীজ দিতে হয়?
এখন স্বাভাবিক আপনার তিন মাস, তিন মাস পরে আহে, তিন মাসের আগেও আহে, কিন্তু বেটার আপনার তিন মাস পরে যেগুলো ইয়ে হয় এগুলাকে বীজ দেওয়া সবচেয়ে ভালো হয়।
বীজ দেওয়া। আর যদি ষাঁড় গরুর কাছে নিতে চান,
হ্যাঁ হ্যাঁ এখন ওরকম কোয়ালিটি ওরকম যদি আহে, ওরকম যদি ডাকে আহে তাহলে সাড়ে কাছে নিলে হইব।
আপনার যদি মনে করেন এই গরুটা যদি মনে করেন যে বিদেশি গরু বা ষাঁড় গরু বা অন্যান্য গরু যে কোনো জাতের যদি গরু নিয়ে দেয়, তাহলে সেই বীজটাই কি পাবে? বীজটা
হ্যাঁ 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 সেটাই পাবে। সারের সাথে, সারের সাথে ক্রস হইব, ফিফটি ফিফটি পার্সেন্ট পাইবো।
ক্রস হবে,
দেখা যায় যে ওই গাভীর গুণ পাইবো ফিফটি পার্সেন্ট আর ওই সারের গুণ পাইবো ফিফটি পার্সেন্ট।
তার মানে এটা ক্রস হবে।
হ্যাঁ ক্রস হইব।
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।